আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগণিতের গুরুত্বপূর্ণ টিকমার্ক এবং এই টিকমার্কগুলো সরকারি চাকরির জন্য অথবা যে কোনো চাকরির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হবে। আপনারা কিভাবে এই টিকমার্কগুলো মাত্র দশ সেকেন্ডে সমাধান করবেন সেই ট্রিক্স সহ আজকে আমরা সম্পূর্ণ ট্রিক্স দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশটা টিকমার্ক দেখবো, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করি। এক নম্বরে বলছেন আমাদের এখানে এক নম্বরে বলছেন A square plus A minus twenty রাশির একটা উৎপাদক কোনটি হবে। মানে এই এটা একটা মিডল টার্ম, এই মিডল টার্মের দুইটা উত্তরের মধ্যে একটা উত্তর দেওয়া আছে, কোনটা সঠিক? তাহলে আপনি কিভাবে বলবেন? এখানে আপনি প্রথমে বিশ সংখ্যাটাকে ভাঙবেন। তাহলে বিশের ভাঙাটা হলো চার পাঁচ আর বিশ, চার এবং পাঁচ। হুম, তাহলে অবশ্যই মিডল টার্মের ক্ষেত্রে বড় সংখ্যাটা আগে বসাইতে হয়। তাহলে বড়টা কিসের? আহ তাহলে এখানে অক্ষর কি আছে? অক্ষর আছে এ, অক্ষর আছে এ। হুম, তাহলে বড় সংখ্যাটা কিসের? প্লাসের। তো আমি বড় সংখ্যাটা এখানে আগে দিলাম, ছোট সংখ্যাটা পরে দিলাম। হুম, তাহলে এখানে দেখেন চার পাঁচ আর বিশ, চারে পাঁচে যোগ করলে কত হবে? চারে পাঁচে যোগ করলে হবে আহ যোগ করলে হবে নয়, আর পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে? এক হবে। তাহলে এখানে দেখেন প্রথমে চিহ্ন কি দেওয়া আছে? প্লাস, তার মানে প্রথমে প্লাস হবে। তাহলে অবশ্যই তারা বলছে একটা প্লাসের হবে, মানে এখানে এ হবে একটা কিসের? প্লাসের। কিন্তু অলরেডি এখানে এ কয়টা প্লাস হয়ে গেছে গা? পাঁচটা হয়ে গেছে গা। এই জন্য এখানে কি দিবেন? মাইনাস। দেখেন পাঁচটা এ থেকে চারটা এ গেলে গা আরো যায় যোগের একটা এ, তার মানে এখানে একটা হলো এ প্লাস ফাইভ আর একটা হলো এ মাইনাস ফোর। তাহলে এখানে কি দেওয়া আছে? A plus ten, A plus two, A minus four, A minus five, তার মানে হচ্ছে এ মাইনাস ফোর সঠিক, এখানে থেকে এ মাইনাস ফোর সঠিক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করতে যাই, তাহলে আপনারা সহজে বলবেন P square equal thirteen plus root one hundred sixty eight হলে এখানে ওয়ান বাই পি এর মান কত? হুম, শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ওয়ান বাই পি এর মানটা আগে বুঝি, এখানে ওয়ান বাই পি এর মানটা কত, তাহলে আপনি কিভাবে বলবেন? এখানে একটু যদি খেয়াল করেন তাহলে বুঝবেন। আহ এখানে দেওয়া আছে থার্টিন, মানে তেরো দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে কত? একশত আটষট্টি দেওয়া আছে। তাহলে আপনি এটা কিভাবে বলবেন এটা বাংলা কত? একশো আটষট্টি বাংলা কত? আমি যদি আপনাকে একশো আটষট্টি বাংলা দেখাই, আপনাকে একশত আটষট্টির মানে গসাগু করবেন, তাহলে এটা জোর দুই দ্বার দিবেন, তাহলে আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, আবার এটা জোর দিতে দিবেন, আহ চার দুগুণে আট, দুই দুগুণে চার, আবার এটা জোর দুই দ্বারা দিবেন, তাহলে হয় দুই দুগুণে চার, দুই একে দুই, একুশ ভাঙা যায় না। এবার দেখেন দুইটা দুই একটা কমন, তার মানে একটা কমন। তারপরে দেখেন এখানে কি হয়, একুশ দোকান দুই একটা একুশ একটা, তার মানে একুশ দোকানে বিয়াল্লিশ, হ্যাঁ একুশ দিয়ে বিয়াল্লিশ এগারো।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা রোড একশো আটষট্টির ভাঙলে দেখেন দুইটা দুই, একটা দুই কমন এখানে, আর দুই একটা একুশ একটা। যদি বলা হয় কোনো সংখ্যাটা একবার করে হয় তাহলে এগুলো রোড হয়, তার মানে রোড হবে, আর এগুলো দুগুণে বিয়াল্লিশ, তার মানে এখানে রোডের মধ্যে সংখ্যা কত পেলেন বিয়াল্লিশ। এবার দেখেন এখানে আমরা কিসের পাইলাম, আহ এখানে আমাদের আহ কোন সংখ্যাটা গুণ করলে রোড দিয়ে গুণ করলে রোড বিয়াল্লিশ হবে, এটার উপর রোড নাই মানে এটা বিয়াল্লিশ হবে না, এটা হচ্ছে ছয় শত বিয়াল্লিশ, হ্যাঁ এটাও বিয়াল্লিশ হয়, এটাও ছয় শত বিয়াল্লিশ, হ্যাঁ এটা বিয়াল্লিশ হয় না। এখন প্রশ্ন এখান থেকে কোনটা সঠিক, প্লাস এটা সঠিক না মাইনাস এটা সঠিক? হ্যাঁ আমরা কিন্তু এখন প্রথমে ভাঙবো কিসের, পি এর মান ভাঙবো, তার মানে পি এর মানটা পাবো, পি এর মান ছয় সাথে হচ্ছে তেরো, তার মানে পি এর মানটা পাবো সেভেন, আর হচ্ছে কিসের পাবো যোগ করলে তেরো হয়, তার মানে হচ্ছে সাত মানে ছয়। তাহলে আমরা এখানে পি এর মানটা পাবো প্লাসের, আর এখানে বের করতে হবে কিসের মানটা, ওয়ান বাই পি এর মানটা, তো ওয়ান বাই পি এর মানটা কিসের হবে মাইনাসের, তার মানে গ সঠিক। আশা করি এই অঙ্কের ট্রিক্সটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন তিন নম্বর প্রশ্নটা সহজে সমাধান করব। আমাদের প্রত্যেকটা মানে প্রশ্নের বোর্ড কোশ্চেন দেওয়া আছে, মানে এটা কোন সালে আসছে অবশ্যই দেওয়া আছে, কত বেশি ইম্পর্টেন্ট আপনারা বুঝতে পারবেন দেখলে। তিন নম্বরটা বলছে এক্স এর মান যদি রুট সিক্স হয়, ওয়াই এর মানটা যদি রুট থ্রি হয়, তাহলে X minus Y whole square plus two X Y এর মান কত, এই যে এটার মান কত, এইটা এই প্রশ্নটা কিভাবে সমাধান করবেন একটু যদি খেয়াল করেন। দেখেন আপনারা যারা আমার বীজগণিতের অঙ্কগুলো দেখেছিলেন তারা বুঝতে পারবেন। দেখেন এখানে টু এক্স ওয়াই, টু মানে হচ্ছে সূত্রের টু, হ্যাঁ আমরা সূত্রের টু কখন আনি, যখন দুইটা দুইটা স্কোয়ার থাকে তখন সূত্রের টু নামে, আর যখন যদি এখানে ফোর হইতো তাহলে দুইটার উপরে একটা স্কোয়ার হলো। তাহলে এখানে দেখেন সূত্রের টু দেওয়া আছে, তার মানে বোঝা যায় এখানে এক্স এবং ওয়াই দুইটা উপরে দুইটা স্কোয়ার ছিল, তার মানে এরকম ছিল এক্স স্কোয়ার ছিল এবং ওয়াই স্কোয়ার ছিল, মাঝখানে প্লাস ছিল। হ্যাঁ তাহলে আমাদের এখানে দুইটা সূত্রের টু মানে হচ্ছে দুটোর উপরে দুইটা স্কোয়ার ছিল, আর এখানে অবশ্যই মাইনাস ছিল না, কারণ এখানে প্লাস হবে, মাইনাস হয়তো হয়তো A plus B A minus B, আর এখানে প্লাস হবে। হ্যাঁ তার মানে এবার দেখেন আপনি এক্স ওয়াই এক্স, এক্স বলতে রুট সিক্স, এক্স বলতে বোঝায় কি, এক্স বলতে বোঝায় রুট সিক্স উপরে স্কোয়ার, ওয়াই বলতে বোঝায় root three, A plus A plus, Y বলতে বোঝায় রুট থ্রি, স্কোয়ারটা কাটা স্কোয়ারটা কাটা, ছয় যোগ তিন, ছয় তিন যোগ করলে কত হয় নয়, তাহলে উত্তরটা হবে কত হবে আমার এই উত্তরটা হবে নয় হবে। এখানে আমরা উত্তরটা এখানে অপশনগুলো অবশ্য দেওয়া হয়নি, উত্তরটা আমার কত হবে নাইন হবে। তো আশা করি এটার উত্তরটা যে নাইন হবে কিভাবে আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব অঙ্ক নাম্বার কত, অঙ্ক নাম্বার হচ্ছে চার। এবার খেয়াল করেন এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে এখানে থার্টিন মানে তেরো দেওয়া আছে, তারপরে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে রুট ফাইভ, তার মানে প্লাস এর মান দেওয়া আছে মাইনাস এর মান দেওয়া আছে। তাহলে আপনাকে কি বের করতে হবে two X Y, two X Y দেওয়া আছে, তার মানে আপনি চাইলে টু এ বি সূত্রটা বের করতে পারেন এবং অথবা অনুপাত বের করতে পারেন, অথবা এক্স ওয়াই মানে এ বি সূত্র বের করতে পারেন। এখন প্রশ্ন আপনি এ বি সূত্র কিভাবে ব্যবহার করবেন? এ বি সূত্রটা হলো A plus B by two whole square, তার মানে এটা নিচে টু দিবেন, এখানে দুইবার, হ্যাঁ এই যে এক্স ওয়াই মানে এ বি মানে হচ্ছে দুইবার, এটা নিচেও দুই হবে, উপরে সূত্র স্কোয়ার হবে, উপরে সূত্র স্কোয়ার হবে, আর মাঝখানে সূত্রে মাইনাস হবে, মাঝখানে সূত্র মাইনাস হবে। তো দেখেন এটাকে আপনি স্কোয়ারটা কাটেন, স্কোয়ারটা কাটলে কত হয় থার্টিন মানে তেরো হয়, আর এটাকে রুট ফাইলে কত হয় দুই মানে চার, মাইনাসের মাইনাস, এই স্কোয়ারটা রুট ফাইলে হয় স্কোয়ারটা কাটা ফাইভ, তারপরে এটা যদি হয় দুই মানে চার, তার মানে তেরো থেকে পাঁচ গুণ হয় কত, তাহলে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো তেরো সরি পাঁচ ছয় সাত ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আট হয়। হ্যাঁ তাহলে এই তেরো থেকে পাঁচ বিক্রত হয় আট, তাহলে চার দ্বারা আটের বাকি কত হয় দুই, তার মানে হচ্ছে এই এক্স মানে হচ্ছে দুই, দুই গুণ হচ্ছে দুই, দুই গুণ কত হবো চার, তার মানে আমাদের এই টু এক্স ওয়ান মান হতে কত হবে ফোর হবে। আপনারা এভাবে শর্ট টেকনিকে এইগুলো বের করতে পারবেন। হ্যাঁ আশা করি এটাও বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা এই প্রশ্নটা সমাধান করব। পাঁচ নাম্বার একটা, পাঁচ নাম্বারটা বলছে আমাদের A plus one by A মানে যদি থ্রি হয়, দেখেন এ প্লাস ওয়ান বাই থ্রি হয় তাহলে two A by three A square minus two A plus one, এটা মান কত? তাহলে আপনারা এখানে একটু যদি বুঝে নেন, একটু এখানে দেখুন এই যে এই নিচের এ কিন্তু ঠিকই থাকবে, দেখেন নিচের এ ঠিকই থাকবে, নিচের এ ঠিকই থাকলো, এই এ গুলো এ লোকে তাহলে কি থাকবো এ স্কোয়ার, আর উপরে গেছে প্লাস ওয়ান আর ইকুয়াল আছে থ্রি। তাহলে আপনারা কি বুঝলেন, এখানে এটা আর আর গুণ দিলে দিতে হয় এ স্কোয়ার প্লাস ওয়ান, আর এই এই নিচের এই গুণ হবে থ্রি লাগবে, মানে থ্রি এ, এটা মান হলো আমরা আর আর গুণ দিলে করে তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান এর মান হলো থ্রি এ, আর আর গুণ দেওয়ার পরে হুম মানে যে নিচে মানে এক আসলো, এক দ্বারা এ স্কোয়ার প্লাস ওয়ান গুণ দিলে এ স্কোয়ার প্লাস ওয়ান হবে, আর নিচের এ দ্বারা থ্রি গুণ দিলে থ্রি এ, আমরা এখন করলাম। এবার আসেন এ স্কোয়ার প্লাস থ্রি এর মান বসাই, তাহলে এখানে আমরা যদি এ স্কোয়ার প্লাস থ্রি বসাই, এই যে দেখেন এখানে কি কমন যায়, আমরা যদি এখানে এই কাজটা করার পরে এবার এখানে আসি, এবার এই যে আমরা এখানে যদি এই যে থ্রি স্কোয়ার সাথে আমরা একবার মানে লোকে থ্রিটা নিয়ে আসি, এটা নিয়ে আসি, মানে সাজাইলে এ স্কোয়ার প্লাস থ্রি নিয়ে আসি, আর মাইনাস টু এ পরে দিলাম, আর উপরে তো টু এ ঠিকই থাকবে। এবার দেখেন এখানে কি কমন যায়, এখানে দুটো থেকে কি কমন যায়, দুটো থেকে থ্রি কমন যায়, থ্রি গেলে থাকে থাকে A square plus A square plus three গেলে ওয়ান থাকে, আর পাশে আছে মাইনাস টু এ। এবার দেখেন এ স্কোয়ার প্লাস ওয়ান এর মান কত, এ স্কোয়ার প্লাস ওয়ান এর মান কত থ্রি এ, হ্যাঁ এ স্কোয়ার প্লাস ওয়ান এর মান হলো থ্রি এ, তাহলে থ্রি এ এই এটা মান হলো থ্রি এ, আবার গুণন এটা মান হচ্ছে আবার সামনে আছে থ্রি, থ্রি এ এবং তিন তিরিকা নয়, নয় এ, নয়টা থেকে দুইটা এ গেলে গা আটটা কটা সাতটা এ, আর সাতটা এ উপর আছে টু এ, এ এ কাটা, তার মানে টু বাই সেভেন, তাহলে এটা মানটা হবে টু বাই সেভেন, তার মানে হচ্ছে অপশন হচ্ছে কিনা ঘ। আর এই প্রশ্নটা অনেকগুলো বোর্ডে আসে, আপনারা কিভাবে সমাধান করবেন আশা করি বুঝতে পেরেছেন, কয়েকবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ হয়ে যাবে।
শিক্ষার্থী বন্ধুরা, এবার যদি আমরা ছয় নম্বরটা আনসার করতে যাই, এখানে বলছে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে রুট সেভেন, এক্স ওয়াই মান হচ্ছে ওয়ান হলে এক্স মাইনাস ওয়াই কত, মানে এখানে প্লাসের মানটা দেওয়া আছে, মাইনাসের মানটা কত। আপনারা এখানে একটা প্লাসের মান দিয়ে মাইনাসের মানটা কিভাবে বের করবেন একটু বুঝেন। তাহলে প্রথমে আপনি কি করবেন, এই দেওয়া আছে এই যে এই প্লাসের মানটার স্কোয়ার করবেন। হুম, করার পরে এখানে যদি খেয়াল করেন এখানে এটা আছে প্লাস, এটা কি করবেন মাইনাস করবেন। তাহলে প্লাসেরটা মাইনাস করলে এখানে আমাদের কি হয় দেখেন, তাহলে এখানে হবে X minus Y whole square, ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে প্লাস। তো দুইটা স্কোয়ার ছিল কটা, একটা, দুইটাকে একটা স্কোয়ার হলে কি হয় সূত্রে four A, four A B R square কাটা সেভেন ইকুয়াল করে সেভেন। এবার মান বসান, দেখেন এখানে কিন্তু মাইনাস থ্রি থাকবে। হুম, তাহলে এখানে এক্স ওয়াই, এক্স এর মান কত হলো ওয়ান, এক্স এর মান হলো ওয়ান, তাহলে ওয়ান গুণব সাইডের লগে সাইড ওকে সাইড, সাইড আছে ইকুয়াল আগে প্লাস এর, পরে কি সেটা মাইনাস এর, ইকুয়াল আগে স্কোয়ার পরে কি হবে রুট, তার মানে এক্স মাইনাস ওয়াই মানে কি হলো সাত থেকে সাইড গেলে কত থ্রি, তার মানে থ্রি রুট থ্রি। তার মানে এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই মানটা, সরি এক্স মাইনাস ওয়াই মানটা কি পেলাম রুট থ্রি পেলাম। আশা করি আপনারা কিভাবে এই বীজগণিতের প্রশ্নগুলো সমাধান করবেন সম্পূর্ণ শর্ট ট্রিক্স সহ বুঝতে পেরেছেন। আর অবশ্যই এই প্রশ্নগুলো আপনি বারবার প্র্যাকটিস করবেন, আশা করি বুঝতে পারবেন। এখন আমরা আলোচনা করবো অঙ্ক নাম্বার সাত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি সাত নম্বর প্রশ্ন সমাধান করতে যাই, এখানে দেন দেওয়া আছে প্লাসের মান, দেওয়া আছে এ বি, আপনাকে মাইনাসের মান স্কোয়ারের মান বের করতে হবে, মানে মাইনাসের মান লগে স্কোয়ার থাকবে, এটা মান কত। হুম, তাহলে এবার আপনি কি করবেন, এই মাইনাস মান বার করতে গেলে ও ঠিক সেম ছয় নম্বর মতনই উভয় পক্ষে বর্গ করবেন, বর্গ করে এটা আছে প্লাস, এটা কি দেবো মাইনাস, মানে A minus B whole square, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস হবে, আর দুটো স্কোয়ার ছিল কটা একটা, দুটো একটা স্কোয়ার হলে কি হবে four A B R equal square হলে কাটা, তার মানে কত হবে ষোলো। দেখেন এখানে এ বি, এ বি মান কত ওয়ান, এ বি মান হলো ওয়ান আর চার ওকে চার, এই যে চার ইকুয়াল আগে প্লাস এর পরে এটা মাইনাস এর, এখানে কিন্তু এ মাইনাস বি এর লগে স্কোয়ার থাকবে, তার মানে স্কোয়ারটা ইকুয়াল করে নেওয়ার দরকার নাই। তার মানে চার তাহলে ষোলো থেকে চার গেলে থাকে কত আমাদের, তাহলে ষোলো থেকে গেলে থাকে বারো, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত হইব বারো, তার মানে হচ্ছে টুয়েলভ ক। হ্যাঁ, এবার আসেন আট নম্বর প্রশ্নটা, ওয়ান বাই এর মান যদি A plus two root two হয় তাহলে এ মাইনাস ওয়ান মান কত। তাহলে অবশ্যই যদি এখানে ওয়ান বাই এর মানটা দেওয়া আছে, উল্টা দেওয়া আছে, তাহলে অবশ্যই এর মানটা কত, এর মানটা হবে এটা বিপরীতটা, তার মানে three minus two root two, one by এর মানটা। হ্যাঁ, ওয়ান বাই এর মান যদি প্লাসের হয় এর মানটা কি হবে মাইনাস। আর এখানে কি দেখো দেখেন এর মান এ বলতে এখানে কাটায়, এ বলতে three minus two root two, হ্যাঁ মাইনাসের এ মাইনাস ওয়ান বাই এর মানটা কি আছে three plus two root two. হ্যাঁ, এবার আপনি কি করবেন, এক মানে এই চিহ্নগুলো উঠে দিবেন, চিহ্ন উঠে কি দেখেন কি থাকলো three minus two root two মাইনাসের এ মাইনাস, তারপরে কি রাখলো থ্রি, এটা গুণ হবে প্লাসে মাইনাসে মাইনাস, হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাস, আর কি থাকলো টু রুট টু। এবার কাটাকাটি করেন দেখেন এই মাইনাসের two root two minus root two root two কাটা যায় না, কারণ দুইটা চিহ্ন দুই রকম হইতে হইব। তাহলে এটা এই এই থ্রিটা মাইনাসের, এই থ্রিটা কিসের প্লাসের, তাহলে প্লাসের থ্রি মাইনাস থ্রি কাটা। তাহলে এখানে দেখেন কি রইলো মাইনাসের টু রুট টু মাইনাসের টু রুট টু, তাহলে এই যে মাইনাস থাকবে, হ্যাঁ দুই দুগুণে চার হবে না কিন্তু, কারণ যোগ হবে, যোগ হলে দুই দুই যোগ করলে কত হবে চার, গুণ হবে না যোগ হবে, দুই দুই যোগ করলে হচ্ছে চার, আর রুট টু রুট টু একটা কমন চলে আসবে, তাহলে মাইনাসের ফোর রুট টু। তাহলে এখানে অপশন হবে কোনটা, অপশন হবে ক। আশা করি এই বীজগণিতের আট নম্বরটাও কিভাবে সমাধান করবেন বুঝতে পেরেছেন। এই টিকমার্কগুলো আপনি একটু বারবার দেখবেন, একবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এখন আমরা আলোচনা করবো অঙ্ক নাম্বার নয়। দেখেন এখানে বলা আছে two x plus two by x সমান সমান থ্রি হলে x square plus one by x square কত। হুম মানে এখানে আহ এখানে কিন্তু আপনারা অলরেডি কি দেওয়া আছে একটু যদি বুঝতেন তাহলে বুঝতে পারবেন। আহ এই যে এটা দেখেন, এটা প্লাসের এটা প্লাসের, তার মানে এটা মান কত। তাহলে আপনি কি করবেন, এই এই দুটো স্কোয়ার এখানে কমন নিয়ে নেবেন। তাহলে কমন নিয়ে গেলে কি হবে একটু যদি বুঝবেন। এখানে যে আরো আরো একটু সহজ করে বলি, এখানে দেখেন শুধু আছে এক্স, এখানে দেওয়া আছে টু এক্স, হ্যাঁ এখানে দেওয়া আছে ওয়ান বাই এক্স, এখানে দেওয়া আছে টু বাই এক্স। তার মানে আপনি এখানে টু কমন নিয়ে নেবেন। টু কমন নিলে এখানে কি থাকলো, এই টু কমন নেন, এক্স প্লাস টু কমন নিয়ে গেছি ওয়ান আর ওয়ান বাই এক্স, হ্যাঁ এসে থ্রি আর টু আছে এখানে গুণে পরে গেল ভাগে, তার মানে x plus one by x মান কত থ্রি বাই টু। তাহলে আপনি এটাতে এক্স কমন নেন, স্কোয়ার কমন নেন, তাহলে থাকলো কি x plus one by x whole square, মানে স্কোয়ারটা কমন নিয়ে গেলে এক্স প্লাস এটাও প্লাস এটাও প্লাস, তাহলে ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস। প্রশ্নের মধ্যে দুটো স্কোয়ার ছিল কয়টা, দুইটা, দুইটা হলো সূত্রে টু, এ বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স, এটা কাটা। এবার দেখেন x plus one by x এর মান কি ছিল থ্রি বাই টু, হ্যাঁ এটা মান ছিল, এটা মান ছিল থ্রি বাই টু উপরে স্কোয়ার আর হচ্ছে মাইনাস টু, তার মানে দেখেন তিন তিরিকা নয়, হ্যাঁ দুই দুগুণে হচ্ছে চার মাইনাস হচ্ছে টু। এর জন্য কাজ করেন কত হয় দেখেন, এ হচ্ছে ফোর এর ফোর, হ্যাঁ উপরে নয় এর নয়, এ মাইনাস এ মাইনাস, এটা গুণ হইব, চার দুগুণ হচ্ছে কত আট। তাহলে আমরা এখানে কি হয় দেখেন এ ফোর নয় থেকে আট গেছে কত এক, তার মানে এটা মান হবে ওয়ান বাই ফোর। এই যে আপনি নয় নম্বর অঙ্কটার মান হবে one by four, one by four option হলো ক সঠিক। তাহলে আশা করি এটা মানটা আপনি কিভাবে বের করবেন, কিভাবে শর্ট কাজ করে আপনি করতে পারবেন, এগুলো আর কোনো বেশি শর্ট হয় না। আহ এবার দেখেন দশ নম্বর একটা, আপনি দশ নম্বর উত্তরটা কিভাবে বের করবেন। আহ তারপর দেখেন দশ নম্বর এক্স বলছে root five plus root three, x এর মানটা, হ্যাঁ আর বার করতে হবে আপনাকে টু বাই এক্স এর মানটা, একটু ক্রিয়েটিভ, হ্যাঁ একটু ক্রিয়েটিভ। তাহলে আপনি এখানে খেয়াল করেন বার করবে কার মান টু বাই এক্স, তাহলে আপনি কি করবেন এটা মান বসাবেন। এই দেখেন এই টু এই টু, হ্যাঁ এক্স বলতে এক্স বলতে কাটা, এক্স বলতে ছিল রুট ফাইভ প্লাস ছিল রুট থ্রি, এক্স এর মানটা, এটা কি উত্তর না, এটা উত্তর না। এবার আপনি কি করবেন এই টু, এবার এটা বিপরীতটা উপর নিচে বসাবেন, তার মানে root five plus root three, এটা বিপরীত হলো কিটা Root five minus root three, এর নিচে বসাবেন রুট ফাইভ মাইনাস হলো রুট থ্রি। হ্যাঁ, এটা আমাদের উভয় পক্ষে বসায়, বসানোর পরে দেখেন এখানে আমাদের কি হলো, উপরে কি থাকলো, উপরে থাকলো টু রুট ফাইভ মাইনাস হলো রুট থ্রি, উপরে থাকলো, উপরে থাকলো, নিচে কি থাকলো দেখেন এই রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে হবে ফাইভ। হ্যাঁ, তারপরে প্লাস মাইনাসে মাইনাস, এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে থ্রি, তাহলে ফার্স্টের থেকে তিন গেছে থাকে কত হচ্ছে দুই, এই দুই এই দুই আর এই দুই কাটা, তার মানে কি থাকলো two five minus root three. তাহলে এই যে টু বাই এক্স মান হলো রুট ফাইভ মাইনাস হলো রুট থ্রি, এই উত্তর হলো খ। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আলোচনা করবো অঙ্ক নম্বর হচ্ছে এগারো। বীজগণিতের অপশনগুলো প্রশ্নগুলো একটু ক্রিয়েটিভ হয়, আপনি একটু সময় লাগিয়ে তারপর করতে হবে, আর এগুলো আপনি দশ সেকেন্ডই করতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখেন এগারো নম্বরটা বলছেন এ প্লাস ওয়ান বাই এর মানটা যদি টু হয় তাহলে এখানে তিনটা অপশন আছে, কোনটা সঠিক খেয়াল করেন। হ্যাঁ, এটা আপনাকে সহজ দেখাচ্ছি। দেখেন আমি যদি এ মানটা ওয়ান হয়, এ মানটা ওয়ান হয়, এক দ্বারা একের ভাগ করলে কত হইব এক, হ্যাঁ এক, এক যোগ এক কত হইব দুই, তার মানে দুই, তার মানে এ বলতে দুই। তাহলে এখানে দেখেন তারা বলছে A square P square plus two one by P square. হ্যাঁ, এখানে আমাদের যে জিনিসটা হয়েছিল সেই জিনিসটা হলো এখানে পি এর পরিবর্তে সবগুলো এ হবে, যেহেতু উদ্দীপকটা এ দেওয়া আছে পি এর পরিবর্তে সবগুলো এ হবে। তাহলে আমি যেখানে পি আছে এখানে এ ধরে নেব। তাহলে দেখেন এই ক নাম্বারটা বলছে আড়াতে গুণ করার নিচের এ ঠিকই থাকবে, এই এ আর এ গুণ করলে কি দেবো এ স্কোয়ার, আর হচ্ছে প্লাস এর হচ্ছে ওয়ান আর ইকুয়াল হচ্ছে টু। এবার আর আর এ গুণ করলে কি হয়, এটা ভগ্নাংশ যোগ করলাম, যোগ করার পরে এখানে আর আর এ গুণ করে নিচে মানে এ আছে, তাহলে এটা থাকলে কি দেবো এক, এক দ্বারা উপরটা গুণ করলে দেবো এ স্কোয়ার প্লাস ওয়ান, আর এ দ্বারা টু এ, তাহলে টু এ, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান এর মান হলো টু এ, কিন্তু এখানে দেওয়া আছে A square minus two A. হ্যাঁ, আমি যদি এখানে আরেকটু কাজ করি তাহলে এখানে এই এ স্কোয়ার ইকুয়াল করে টু এ প্লাস এর আগে নিলে মাইনাস এর টু এ, আর ইকুয়াল আগে প্লাস ওয়ান পরে গেলে মাইনাস ওয়ান, তাহলে ঠিক এই ঠিক আছে A square minus two A মানে পি বলতে কিন্তু এ আর ইকুয়াল মাইনাস ওয়ান, তাহলে এটা সঠিক। এবার দেখেন আমি যদি এখানে তার বলছে আমরা একটু আগে দেখাচ্ছিলাম এ মানটা ওয়ান আবার এ মানটা ওয়ান, তাহলে এ মানটা ওয়ান ধরেন মানে পি বলতে এ আর কি, ওয়ান ধরেন এককে এক এককে এক, এক একে যোগ করলে কত দুই, তার মানে এটা সঠিক। আবার এ মানটা কি বলছিলাম ওয়ান বলছিলাম, তাহলে এক তিনবার একে হবে, এক তিনবার এক, এক দ্বারা একে ভাগ করলে হবে এক, এক এক যোগ করলে হচ্ছে দুই, তার মানে এটা সঠিক। তার মানে এখানে তিনটাই সঠিক। আপনারা কিভাবে তিনটা সঠিক আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনারা যদি কোনো প্রশ্ন না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদের এই কমেন্টে এই প্রশ্নটা আরেকবার দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এবার আসেন বারো নাম্বার। বারো নাম্বার বলছে x plus one by x মান যদি ওয়ান হয়, এবার হচ্ছে ওয়ান, তাহলে এখানে ওয়ান যদি এই প্লাসের মানটা ওয়ান হয় তাহলে যদি এই প্লাসের সংখ্যাটাকে স্কোয়ার করি তো মান কত হবে, তাহলে স্কোয়ার করলে এই যে এই যে এক্স প্লাস ওয়ান এক্স মান কত ওয়ান, তাহলে এক দুইবার গুণ করলে এককে একে হবে, তাহলে এটা সঠিক। যদি আমি এটাকে প্লাস না করে এই যে এই এটা বর্গ করে তাহলে মাইনাসের মানটা কি হবে, মাইনাসের মানটা কি হবে, আমি যদি শিক্ষার্থী বন্ধুরা আপনাদেরকে এটা দেখাইতে যাই মাইনাসের মানটা কি হবে তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন।
তাহলে আমি যদি এখন একটু রাফ করি, মানে প্লাসের মানটা, প্লাসের মানটা কি ছিল, x plus one by x, হ্যাঁ ইকুয়াল ওয়ান ছিল। তাহলে আমাকে বের করতে হবে কি মাইনাসের স্কোয়ারের মান কত। হ্যাঁ তাহলে আমি এখন কি করব, উভয় পক্ষে বর্গ করি, বর্গ করলে আমাদের এখন কি থাকলো দেখেন, তাহলে এখানে আছে এটা প্লাস, প্লাসটা কি দেবো গা minus x minus y whole square, ভিতরে মাইনাস এর বাইরে প্লাস হবে, দুটোর উপরে একটা স্কোয়ার হবে, সেটা কি হবে ফোর, এ বি, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স আর হচ্ছে ওয়ান, এটা এটা কাটা, তার মানে x minus one by x whole square থাকবে, হ্যাঁ এই হোল স্কোয়ার থাকবে। তাহলে এই ইকুয়াল ওয়ান ইকুয়াল প্লাস এর পরে এটা মাইনাস এর, তাহলে বি করলে দেন কি হয়, বি করলে হয় মাইনাস এর থ্রি হয়। হ্যাঁ কিন্তু এখানে x minus one by x whole স্কোয়ারের মান বি করলে কি হয় মাইনাসের থ্রি, কিন্তু এখানে কি দেওয়া আছে, এখানে মাইনাসের থ্রি দেওয়া আছে, তো এটা সঠিক। এবার দেখেন তারা বলছেন x square plus one x square minus one, মানে আবার এটাকে আবার এটাকে স্কোয়ার করলে দেওয়া আছে মানটা স্কোয়ার করলে কি হয়, এটা স্কোয়ার করলে কি হয় মাইনাস ওয়ান হয়। আবার দেখি এটা সঠিক কিনা, আমরা আবারও এই লাইনটা করতেছি, এইটা করলাম। এবার আমরা কি করবো এখানে এ স্কোয়ার, আমরা এই যে এখানে দেখেন এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা লিখবো আবার, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে প্লাস হচ্ছে one by x square, one by x square equal এখানে কি দেওয়া আছে মাইনাস ওয়ান, হ্যাঁ মাইনাস ওয়ান, সঠিক কিনা দেখেন, এই দুটো স্কোয়ার কমন নেবেন, আর কি থাকলো x plus one by x, ভিতরে প্লাস বাইরে মাইনাস, দুটো স্কোয়ার ছিল দুইটা, তার মানে সূত্রে টু, এ বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স, এ বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স, আর ইকুয়াল হলো মাইনাস ওয়ান। হুম এবার দেখেন এ এক্স এক্স এ কাটা, তাহলে x plus one by x মান কত, এক্স প্লাস ওয়ান বাই মান হলো এক্স প্লাস ওয়ান মান হলো ওয়ান, তাহলে আমরা এর মান হচ্ছে ওয়ান, ফোর স্কোয়ার মাইনাস হলো দুই ওকে দুই, তাহলে মাইনাস ওয়ান। তাহলে এবার দেখেন ওয়ান মাইনাস টু মাইনাস এর ওয়ান, তাহলে দুইয়ের থেকে এক গেলে থাকে তো মাইনাস এর এক, তাহলে এটাও মাইনাস এর এক, তার মানে দুটো মিলছে সমান, তার মানে এটা সঠিক। যদি ইকুয়াল আগে পরে দুটোটা মিলে তাহলে দুটোটাই সঠিক। তাহলে এখানে তিন, এই বারো নম্বরে তিন অপশন সঠিক। এবার আসেন তেরো নম্বর দেখেন, তেরো নম্বরে বলছে, তেরো নম্বরে আমাদের আরেকটা প্রশ্ন বলছে, আরেকটা প্রশ্নগুলো অবশ্য আপনারা বুঝতে সহজ হবে যদি আপনারা বুঝে নেন। তাহলে আমরা এখন তেরো নম্বর যে প্রশ্নটা সমাধান করব, এই প্রশ্নটা শিক্ষার্থী বন্ধুরা তেরো নম্বর প্রশ্ন হচ্ছে a square plus one by square মান আঠারো হলে এখন এটা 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 মান কত, তিনের মধ্যে কোনটা সঠিক, এখন কি তিনটাই সঠিক না কোনটা সঠিক কিভাবে বলবেন দেখেন। তাহলে আপনি প্রথমে এই দেওয়া মানটা কাজ করবেন, এটা আপনি প্লাসের এটা কি করবেন মাইনাস করবেন। দেওয়া মানটা কি a square plus one by square equal আঠারো, তাহলে আমি একটু তোড় নিলাম এখানে a square plus one by square equal হচ্ছে আঠারো। এবার দেখেন আমি এটাকে স্কোয়ার কমন নিয়ে গেলাম, স্কোয়ার কমন নিলে এ আর আছে ওয়ান বাই এ, আমি বার করবো কিসের, এটা বার করবো মাইনাস, তাহলে এ প্লাস না হয়ে মাইনাস হবে, ভিতরে মাইনাস না বাইরে প্লাস, দুটো স্কোয়ার ছিল কয়টা, এক দুইটা, একটা একটা দুইটা, তোমার সূত্রে টু হবে, এ বলতে এ বি বলতে ওয়ান বাই এ হবে, আর এ বলতে আঠারো। এবার দেখেন এটা এটা কাটা, তার মানে এ মাইনাস ওয়ান।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের আহ তেরো নম্বরটা তিন নম্বরটা বলছে a cube minus one by cube, মানে এখানে মাইনাসের মানটা আমরা অলরেডি মাইনাসের মানটা এখানে দেওয়া আছে ফোর দেওয়া আছে মাইনাসের মানটা, তোমরা এখানে মাইনাসের মানটা ফোর ধরে এটা কাজ করি দেখি ছিয়াত্তর হয় কিনা। তাহলে আমরা এখানে আহ মাইনাসের মানটা দেওয়া আছে, তার মানে a minus one by a মান দেওয়া আছে ফোর। হ্যাঁ, আমরা এখন এটা দিয়ে করবো a cube minus one by a cube, দেখবো আমরা ছিয়াত্তর হয় কিনা, যদি হয় তাহলে সঠিক। হুম, কিভাবে করবেন দেখেন, আপনি এই যে দেখেন এই যে শর্ট কিভাবে করবেন, এই যে মাইনাস মানটা নেবেন, এটা হচ্ছে কিউব দিবেন, যদি এখানে মাইনাস হয়ে যায় তাহলে এখন কি হবে প্লাস, সূত্রে থ্রি, এবার আবার এর মানটা গুণ হবে কত গুণ হবে ফোর গুণ হবে, মানে ফোর এ বি। তাহলে কিভাবে সূত্রটা কিভাবে প্রয়োগ করলেন আমি আবার বলি, এটার সূত্রটা হলো আপনি a minus one by a cube, হ্যাঁ ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস থ্রি এ বি, হ্যাঁ এ বি আবার এ মাইনাস একটা a minus one by a one by a, তাহলে এ মাইনাস ওয়ান মান কত ফোর, এটা মানে হচ্ছে ফোর, উপর হচ্ছে কিউব প্লাস এটা কাটা, তার মানে হচ্ছে থ্রি গুণন আবার এ মাইনাস ওয়ান মান কত ফোর, তার মানে দেখেন ঠিক আছে আমাদের ওটা কিন্তু ঠিক আছে এ কিউব। তার মানে আপনি কি করবেন এ মাইনাস কিউবের সময় যে মাইনাসটা দেওয়া থাকবো ওইটাতে কি করবেন কিউব করবেন, যেহেতু এ ফর্মটা মাইনাসের তাহলে এটা পরে কিসের হবে প্লাসের, সূত্রের থ্রি আবার যে মানটা প্রথমে ফোর দিছে ওই মানটা আবার গুণ হবে, তাহলে সাড়ে তিন মাইনাস ষোলো, তাহলে হলো চৌষট্টি, তাহলে সিক্সটি ফোর প্লাস তিন চার বারো, যোগ করেন চার দুই আর চার হচ্ছে ছয়, ছয় এক হলো সাত, ছিয়াত্তর, তার মানে গ নাম্বারটাও সঠিক ছিয়াত্তর বলছে, তাহলে এটা হচ্ছে সঠিক ছিয়াত্তর। এবার আসে।